18 এপ্রিল থেকে 7 মে পর্যন্ত 20 দিন বাতিল করা হচ্ছে শিয়ালদা শাখার একাধিক Local Train. বেশ কিছু ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্ত করা হয়েছে। দমদমের 5 নম্বর প্ল্যাটফর্মের আধুনিকীকরণ এবং রক্ষণাবেক্ষণের জন্য এই সিদ্ধান্ত, অর্থাৎ ফের যাত্রী ভোগান্তি চরমে হতে চলেছে।
এপ্রিলের তৃতীয় সপ্তাহে ফের বাতিল করা হচ্ছে একাধিক Local Train. দমদমের 5 নম্বর প্ল্যাটফর্মের আধুনিকরণ ও রক্ষণাবেক্ষণের জন্য এই সিদ্ধান্ত রেলের তরফে। 18 এপ্রিল থেকে 7 মে পর্যন্ত 20 দিন বাতিল করা হচ্ছে একাধিক ট্রেন। কোন কোন ট্রেন বাতিল করা হচ্ছে দেখে নেওয়া যাক এক নজরে। 30313 Majerhat Barasat local, 33311 Barasat Hasnabad train, 30322 Hasnabad Bibadibag local, 30145 Bibadibag Krishnanagar city, 30357 Majerhat Madhyamgram, 30358 Madhyamgram Majerhat local, 30361 Majerhat Hasnabad local, 33282 Hasnabad Dumdum, 33231 Dumdum Barrackpore local, 33232 Barrackpore Dumdum local, 33271 Dumdum Gobardanga, 33686 Gobardanga Sealdah, 30333 Majerhat Habra, 30332 Habra Majerhat local, 30353 Majerhat Duttapukur local, 30314 Duttapukur Majerhat local, 33425 Sealdah Barasat local, 31223 Sealdah Barrackpore local, 30116 Barrackpore Bibadibag, 30113 Bibadibag Barrackpore, 31242 Barrackpore Sealdah, 30312 Barasat Majerhat local. তালিকা অনুযায়ী Local Train বাতিলের পাশাপাশি বেশ কিছু ট্রেনের যাত্রাপথ সংক্ষিপ্তকরণ করা হয়েছে। 30334 বনগাঁ মাঝেরহাট লোকাল চলবে দমদম ক্যান্টনমেন্ট পর্যন্ত। 30324 হাসনাবাদ মাঝেরহাট লোকাল চলবে বারাসত পর্যন্ত।
142 Gede Majerhat local চলবে রানাঘাট পর্যন্ত। 30711 লক্ষ্মীকান্তপুর মাঝেরহাট লোকাল ছাড়বে বালিগঞ্জ থেকে। 30331 মাঝেরহাট হাবড়া লোকাল চলবে বারাসত পর্যন্ত। 30317 মাঝেরহাট দত্তপুকুর লোকাল ছাড়বে বালিগঞ্জ থেকে। এর আগে দমদম স্টেশনে ইন্টারলকিং এর কাজের জন্য 52 ঘন্টা আংশিক বন্ধ ছিল শিয়ালদা উত্তর ডিভিশনের রেল পরিষেবা। এবার দমদম স্টেশনের আধুনিকরণের জন্য ফের যাত্রী ভোগান্তির আশঙ্কা। Bureau report, R plus news.